আমার মা বোনেরা গো, জাহান্নামের আগুন তোমরা কেমনে সহ্য করবা? যেই জাহান্নামের আগুন আল্লাহ পাক রব্বুল আলামিন সাহেব পাহাড়ের উপরে যখন রেখে দিয়েছিলেন, বন্ধুগণ আমার ভাইরা, সাহেব পাহাড় ছিদ্র করে সাত আসমান জমিন ছিদ্র করে জাহান্নামের আগুন জাহান্নামের মধ্যে চলে গিয়েছিল, শুধুমাত্র ধোঁয়াটা বাকি রয়েছিল। সেই দোকান ধোঁয়ার থেকে দুনিয়ার জমিনের মধ্যে আগুনের উৎপত্তি হয়েছে। সেই জন্য মা বোনদেরকে বলে যায়, কষ্ট হলেও পর্দা করে চলো রে মা, পর্দা করে যদি চলতে পারো দুনিয়াতে ইজ্জত পাইবা, আখিরাতের ময়দানে ইজ্জত পাইবা, আল্লাহর জান্নাতের মধ্যে যাওয়ার জন্য তোমাদের জন্য আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আপনারা জানেন বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে মেরাজের মধ্যে যাওয়ার পরে নবীজি ঘুরে আসলেন। বাড়ির মধ্যে বিশ্বনবী ঘরের মধ্যে বসে বসে কান্না করতেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর বাড়ির মধ্যে গেলেন। যাওয়ার পরে যায় দেখে বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে বসে বসে কান্না করতেছে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, হুজুর কিসের জন্য আপনি কান্না করেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মেরাজের রাত্রে আপনি দেখলাম ছয় শ্রেণীর নারীদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হয়েছে। জিজ্ঞাসা করা হলো, হুজুর ছয় শ্রেণীর নারীদেরকে কিসের জন্য জাহান্নামের মধ্যে দেওয়া হলো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দেয়, আমি এক শ্রেণীর নারীদেরকে জাহান্নামের মধ্যে দেখলাম, তাদেরকে চুলের মধ্যে বান্দিয়া জাহান্নামের উপরের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে। কারণ জিজ্ঞাসা করা হলো, হুজুর মহিলাদেরকে চুলের মধ্যে বান্দিয়া জাহান্নামের উপরে ঝুলন্ত অবস্থায় কিসের জন্য রেখে দেওয়া হলো? আল্লাহর নবী বললেন, দুনিয়ার জমিনের মধ্যে যারা চুল দেখায়া দেখায়া রাস্তার মধ্যে ভিন্ন পুরুষকে দেখায়া দেখায়া যারা ঘুরতো, ওই শ্রেণীর নারীদেরকে চুলের মধ্যে বান্দিয়া জাহান্নামের উপরে ঝুলন্ত অবস্থায় আগুনের উপরে রেখে দেওয়া হয়েছে। কন্যা উজুবিল্লাহ। ও পর্দায় থাকা মা বোনেরা, যারা দুনিয়ার জমিনের মধ্যে এই চুলগুলো আলাদা করে করে যারা ঘুরেন, ভিন্ন পুরুষকে যারা দেখান, দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে পড়ে যায় রে মা, এই চুলকে আর কোনোদিন ভিন্ন পুরুষকে দেখাবেন না। এই যে নদীর মধ্যে আর আপনারা গোসল করবেন না। এমা যারা নদীর মধ্যে গোসল করো, নদীর মধ্যে যারা গোসল করো, গোসলটা বন্ধ করে দেন। কারণ তোমরা পর্দার জিনিস পর্দার ভিতরে গোসল করবা, বাড়ির মধ্যে গোসল করবা। নদীর মধ্যে যদি তোমরা গোসল করো, তোমাদের চুলটা ভিন্ন পুরুষে দেখবে, শরীরটা ভিন্ন পুরুষে দেখবে, হাত পাও ভিন্ন পুরুষে দেখবে। যদি দেখে রে মা, জাহান্নামের আগুন তোমরা সহ্য করতে পারবা না। দুইটা চরণ ধরে বলে যায়। বিশ্বের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর দুই নম্বর নারীরা জাহান্নামের মধ্যে যাওয়ার কারণটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক শ্রেণীর মহিলাকে আমি জাহান্নামের মধ্যে দেখলাম, তাদেরকে জিহ্বার মধ্যে পেরাক লাগায়া জাহান্নামের উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে। জিজ্ঞাসা করা হলো, হুজুর ইহার কারণ কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার জমিনের মধ্যে যেই সমস্ত নারীদের বিবাহ হয়েছে, যারা স্বামীর সঙ্গে কঠোর কথা বলে, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে, তাদের জিহ্বার মধ্যে পেরাক লাগায়া জাহান্নামের উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হবে। সেই জন্য মা বোনদেরকে বলে যায়, ও পর্দায় থাকা মা বোনেরা গো, যারা স্বামীর সঙ্গে কটূক্তি করেন, যারা স্বামীর সঙ্গে খারাপ কথা বলেন, স্বামীর সঙ্গে তর্ক বিতর্ক করেন, আজকের এই মাঠের থেকে তওবা করেন, আল্লাহ বুঝতে পারি নাই স্বামীর সঙ্গে মুখে মুখে কথা বলেছি, আজকের থেকে তওবা করলাম, আর জীবনে কোনোদিন স্বামীর মুখের দিকে তাকায়া চোখ বড় বড় করে কথা বলবো না। তওবা করেন, ভালো হয়ে যান। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিপূর্ণ হুকুম মেনেছিলেন। স্বামী জালিম ছিলেন, অত্যাচার করতেন, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবেন। তক্তার মধ্যে পেরাক মারছে রে বন্ধু, ছেলেগুলোকে গরম তেলের মধ্যে ভাজা ভাজা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। আসিয়া রে বন্ধু, তক্তা তক্তার মধ্যে পেরাক মারা হলো, তক্তা উল্টিয়ে দেওয়া হলো। আসিয়াকে ধরছে, হাত বাঁধছে, এইভাবে করে তক্তার মধ্যে পেরাক মারতেছে আর বলতেছে, আমার আমি ফেরাউনকে তুমি আল্লাহ বলে মানো, আমি আল্লাহ বলে তুমি আমাকে স্বীকার করো, নচেত দুনিয়ার জমিন থেকে তোমাকে বিদায় করে দিব। আসিয়া বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনি আমার স্বামী, স্বামী হিসাবে আপনাকে যতটুকু ইজ্জত সম্মান করা লাগে আমি করব, কিন্তু আপনাকে রব হিসাবে, আল্লাহ হিসাবে আমি কখনো গ্রহণ করতে পারি না। আরে ভাই বন্ধুগণ, আসিয়াকে যখন মারা হয়, যখন মারা হয়, যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, আসিয়া তখন মুখ দিয়ে কথা প্রকাশ করেছিলেন, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। ও পর্দায় থেকে মা বোনেরা দেখেন, আসিয়া আল্লাহর কাছে বলেছেন, মালিক মরে যায় কোনো অসুবিধা নাই, কিন্তু জান্নাতের মধ্যে তোমার পাশে আমা আমাকে একটি ঘর তুমি বানাইয়া দিও। ও পর্দায় থেকে মা বোনেরা, যাদের স্বামী আছে গো, স্বামীকে মহাব্বত করবেন, স্বামীকে ভালোবাসবেন, কিন্তু স্বামীর মতন মহাব্বত করনেওয়ালা মানুষ পৃথিবীতে যাদের বিবাহ হয়েছে আর দ্বিতীয় পাবেন না। এই মাঠের মধ্যে যেই সমস্ত মায়েরা স্বামী হারা মা যারা বসে আছেন রে, যারা পাশে বসে আছেন, দেখেন এই মুহূর্তে হয়তো স্বামীর বিরহ বেদনায় তারা চোখের পানি গুলো ছেড়ে দিয়েছে। জিজ্ঞেস করেন, বাবু কিসের জন্য কান্দ? সে বলবে, আমি স্বামী হারা বিরহ বেদনায় এই মুহূর্তে কান্না করতেছি। যাদের সংসারের মধ্যে স্বামী নাই, যাদের সংসারের মধ্যে স্বামী নাই, তারাই বুঝতে পারে জীবনের তরে আমরা কি হারাইয়া ফেলেছি।
এ মুরব্বী বাবাজিরা, তোমরা যারা স্ত্রী হারায় ফেলেছো, যাদের স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনিও স্ত্রীর জন্য দোয়া করবেন, স্ত্রীর জন্য আল্লাহর কাছে হাত তুলে তুলে দোয়া করবেন, হাত তুলে তুলে স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। পর্দায় থাকা মা বোনেরা, তোমরা যারা স্বামী হারিয়ে ফেলেছো, আল্লাহর কাছে হাত তুলে তুলে দোয়া করবা। তৃতীয় নম্বরে জাহান্নামের বর্ণনা আমি দিতেছিলাম, কোন শ্রেণীর মহিলাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। নবীকে জিজ্ঞেস করা হলো, হুজুর গো, তিন নম্বরে কোন শ্রেণীর নারীদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে? আল্লাহর নবী বললেন, এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর নারী আছে গো, তাদেরকে কাপড় পিন্দার পরেও তাদেরকে উলঙ্গ অনুমান হয়, ওই সমস্ত নারীদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। কন্যা উজুবিল্লাহ। চতুর্থ নম্বরে জিজ্ঞেস করা হলো, হুজুর গো, চতুর্থ নম্বরে কোন সমস্ত নারীদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, ওই শ্রেণীর নারীদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে যারা নাপাকি হওয়ার পরেও যারা পবিত্রতা অবলম্বন করতে দেরি করছে, বিলম্ব করছে, ওই সমস্ত নারীদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। কন্যা উজুবিল্লাহ। পঞ্চম নম্বরে আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, হুজুর, মহিলাদেরকে জাহান্নামের মধ্যে আপনি কোন অবস্থায় দেখেছেন? আল্লাহর নবী বলে, মহিলাদেরকে আমি জাহান্নামের মধ্যে গাদার সুরত ধারণ করতে আমি দেখেছি। জিজ্ঞেস করা হলো, হুজুর কিসের জন্য? তখন তারা বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর নারী আছে গো, তারা মানুষের গীবত করত, মানুষের চর্চা করত, তাদেরকে গাদার সুরত বানায় জাহান্নামের মধ্যে দেওয়া হয়েছে। কন্যা উজুবিল্লাহ। ছয় নম্বর কারণটা জিজ্ঞাসা করা হলো, হুজুর ছয় নম্বর আপনি বলেছেন এক শ্রেণীর নারীদেরকে কুকুরের সুরত ধারণ করায়া জাহান্নামের মধ্যে দেওয়া হয়েছে, কারণটা কি? আল্লাহর নবী বললেন, যারা মানুষকে দান খয়রাত করে, মানুষকে উপকার করে খোঁটা দিত, তাদেরকে কুকুরের সুরত ধারণ করায়া জাহান্নামের মধ্যে দেওয়া হবে। আমার মা বোনদেরকে বলি, জীবনে আপনারা হাতের দ্বারা কাউকে সহায় করেছেন, টাকা দিয়ে সহায় করেছেন, কথা দিয়ে সহায় করেছেন, জীবনে কোনোদিন খোঁটা দিবেন না, জীবনে কোনোদিন খোঁটা দিবেন না, তাহলে আল্লাহর হাতের থেকে আপনারা বাঁচতে পারবেন। আমার মা বোনেরা গো, জাহান্নামের আগুনের থেকে যদি বাঁচতে চান, আল্লাহর হুকুম বিশ্ব নবীর তরিকায় আপনাদেরকে চলতে হবে। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নেহ কাদায়া আখেরে কাদায়ো না, দুনিয়াতে নেহ কাদায়া আখেরে কাদায়ো না, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নেহ কাদায়া আখেরে কাদায়ো না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যদি কানতে হয় দুনিয়ার জমিনের মধ্যে থেকে আমরা কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফিরে যাব। হাসবো কম, কানবো বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়াল ইয়াবকু কাসীরা। আল্লাহ বলে, বান্দারে হাসো কম, কান্দো বেশি। যাদের জিন্দেগির মধ্যে হাসার সংখ্যাটা বেশি থাকবে রে বন্ধু, তারা দুনিয়াতেও নাকাম হবে, আখিরাতেও নাকাম হয়ে যাবে। যাদের জিন্দেগির মধ্যে কান্নার সংখ্যাটা বেশি থাকবে, তারাই আমার মাওলার জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, যারা মাহফিলে বসে আছেন, একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। আমার জিন্দেগির মধ্যে জীবনে কত হাসার সংখ্যা আছে, কান্নার সংখ্যা কিন্তু আমাদের জিন্দেগির মধ্যে নাই। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কানবেন, কোরআন শরীফ তেলাওয়াত করে করে আল্লাহর কাছে কানবেন, আল্লাহর তাসবিহ পড়ে পড়ে আল্লাহর কাছে কানবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে কান্না করব। আল্লাহর কাছে তিনটা পানি খুবই প্রিয়, একটা হলো আবে হায়াতের পানি, আরেকটা হলো আবে কাউসারের পানি, আরেকটা হলো গুনাহগার উম্মতের বান্দার চোখের পানি। একটু জোরে বলি সুবহানাল্লাহ। জীবনে অপরাধ করেছেন, জীবনে ভুল করেছেন, গুনাহের কথা স্মরণ করে করে আল্লাহর কাছে কান্দেন, আল্লাহ আমার হাত গুনাহ করতে করতে নষ্ট হয়ে গেছে রে আল্লাহ, গুনাহ করতে করতে দিলটা মুর্দা হয়ে গেছে, গুনাহ করতে করতে ব্রেনটা নষ্ট হয়ে গেছে, আল্লাহ তোমার সম্মুখে নত হয়ে গেলাম, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনার কথা যখন তুলে ধরে বলবেন, আল্লাহ আমি বড় বদকার, আমি বড় খারাপ, আমি বড় খারাপ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহর নিরানব্বইটা নাম আছে, নিরানব্বইটা নামের ভিতরে এমন একটা নাম আছে রে বান্দা, ওই নামটা হলো গাফফার। ওই গাফফার নামের উসিলায় তোমাদের তামাম জীবনের গুনাহগুলোরে মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকের থেকে ইরাদা করেন, হাসবেন কম, কানবেন বেশি, বেশি বেশি করে আল্লাহর কাছে কান্না করেন। কারণ আমাদের যখন ছোট্ট ছিলাম, যখন কান্না করতাম, আমাদের পাগল নিমা বুঝতে পারতো সন্তানের খিদা লেগেছে। কান্নার মাধ্যম দিয়া অনেক কিছু হাসিল করা যায়, কে যায় কি যায় না। আপনি বড় একজন অফিসারের নিকটে গেছেন, যাওয়ার পরে বিশ হাজার টাকা যেখানে লাগতো, মনটা নরম করে দিয়ে যদি চোখের পানি ছেড়ে দিয়ে যদি বলেন, অফিসার সাহেব টাকা নাই, গরিব মানুষ, টাকা দিতে পারবো না, আমার কাজটা আপনি এমনি এমনি করে দিতে হবে। আবেগিক হয়ে যদি কথাটা বলতে পারেন, অফিসারের মনটা যদি ভালো হয়, অন্তরটা যদি ভালো হয়, হতে পারে আপনার বিশ হাজার টাকার কাজ একটু চোখের পানির দ্বারাই সম্পন্ন হয়ে যাবে।
এই কান্নার মাধ্যম দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে অনেক কিছু হাসিল করা যায়। এই কান্নার মাধ্যম দিয়ে আমার আল্লাহর জাহান্নামের থেকেও বাঁচা যাবে। সেই জন্য দাদু ভাইয়ের আমার, দুইটা চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, এই দুইটা চোখ দিয়ে আমরা বেশি বেশি করে কান্না করব। আমাদের চোখটা এখন নষ্ট হয়ে গেছে, আল্লাহর কথা শুনলে চোখ দিয়ে পানি বের হয় না, জাহান্নামের কথা শুনলে চোখের থেকে পানি বের হয় না, নবীজির দুঃখের বেদনার কথা শুনলে আমাদের চোখ দিয়ে পানিগুলো বের হয় না। কিসের জন্য হয় না রে বন্ধু? আমাদের অন্তর নষ্ট হয়ে গেছে, আমাদের কালব মুর্দা হয়ে গেছে, আমার কালটা আপনার কালটা নষ্ট হয়ে গেছে। সেই জন্য দাদু ভাই আমার, এই কালটা জিন্দা করার জন্য পবিত্র কালাম আল্লাহ শরীফ বেশি বেশি করে তিলাওয়াত করতে হবে। এই কালাম আল্লাহ শরীফ যদি বেশি বেশি করে আমরা তিলাওয়াত করি, আমাদের কালবটা জিন্দা হয়ে যাবে। আমরা যত বেশি বেশি করে আল্লাহর জিকির করব, আমাদের কালবটা জিন্দা হয়ে যাবে। কালব যখন জিন্দা হয়ে যাবে, আল্লাহর ইশকে আল্লাহর মহাব্বতে চোখ দিয়ে পানিগুলো বের হয়ে আসবে। আমার দাদু ভাইয়েরা, জীবনে এই পৃথিবীর জমিনের মধ্যে অনেক মানুষ কান্না করেছে রে বন্ধু। ইতিহাস আপনারা জানেন, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে তার চোখের কিনারার মধ্যে দুইটা কালো দাগ পড়ে গিয়েছিল। লোকেরা বললেন, হুজুর আপনি ঔষধ লাগান, আপনি মেডিসিন লাগান, আপনার কালো দুইটা দাগ ভালো হয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আল্লাহর বান্দা গোলাম, তোমরা শুনে নাও, শুনে নাও, আমার এই চোখের কিনারায় যে দুইটা কালো দাগ পড়েছে, আমি কালো দাগ দুইটা ভালো করব না। এই পৃথিবীর থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, আল্লাহর কাছে যেদিন যাব, মাবুদ মেহেরবান যদি আমাকে প্রশ্ন করে, এ বান্দা তোমাকে দুইটা চক্ষু দিয়েছিলাম, তুমি আমার ভয়ে জাহান্নামের ভয়ে কয়দিন তুমি কেঁদেছিলে? জবাব আমি দিতে পারবো না। এই কালো দুইটা দাগ যদি আল্লাহর কাছে তুলে ধরে দিয়ে পারি, আল্লাহ কিচ্ছু আনতে পারি নাই দুনিয়াতে, ষাট বছর জিন্দেগি দিয়েছিলে, আশি বছর নব্বই বছর জিন্দেগি দিয়েছিলে, কিচ্ছু আনতে পারি নাই, তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে আমার চোখের কিনারার মধ্যে দুইটা কালো দাগ ফলিয়ে দিয়েছিলাম। কি জানি আমার মাওলার দয়া হয়ে যাবে, কি জানি আমি আল্লাহর, কি জানি আমার আল্লাহর মায়া হয়ে যাবে। এই দুইটা কালো দাগের বিনিময় আমি উমর ফারুককে মাফ করে দিয়ে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। লম্বা করে না, শেষের দিকে চলে যায়। আল্লাহর আশিক নবীর পাগল গভীর মনোযোগ দিয়ে শুনেন। আপনারা জানেন রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি তিনি কাঁদতে কাঁদতে চোখ দুইটা অন্ধ হয়ে গিয়েছিল। লোকেরা বললেন, হুজুর আপনি অপারেশন করেন, আপনার চক্ষু দুইটা ভালো হয়ে যাবে। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি বলেন, না না না, আমি অপারেশন করব না, চোখ দুইটা ভালো করব না। কারণ হলো অন্ধ অবস্থায় যদি আল্লাহর কাছে যদি যাইতে পারি, আল্লাহর দয়া হয়ে যাবে, আল্লাহর মায়া হয়ে যাবে। আমি রশিদ আহমদ গাঙ্গুহীকে মাফ করে দিয়ে আল্লাহর জান্নাতের মেহমান আমাকে বানিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ এই পৃথিবীর জমিনের মধ্যে যারা অন্ধ মানুষ আমাদের মধ্যে আছে, আমরা তাদেরকে মহব্বত করি, তাদেরকে আদর করি, মহব্বত করি। যদি হাত বাড়ায় তাদেরকে পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা, তিন টাকা দিয়ে আমরা সহায় সহযোগিতা করি। অন্ধ অবস্থায় যদি আল্লাহর কাছে যাইতে পারি, রশিদ আহমদ বলে আমার আল্লাহ অন্ধ হিসাবে আমাকে মাফ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের মেহমান বানিয়ে দিবে। একটু আওয়াজ করে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, লম্বা করি না, জীবনে বহুত অন্যায় অপরাধ করেছো, আজকে থেকে ইরাদা করে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবা। এই চোখের পানির বড়ই দাম, এই চোখের পানির বড়ই দাম, বড়ই দাম আল্লাহর কাছে। এক ফোঁটা চোখের পানির বিনিময় আমার আল্লাহ জাহান্নামের আগুনকে ঠান্ডা করে দিবে। চিল্লে বলি সুবহানাল্লাহ। সেই জন্য ভাইয়ের আমার, ইনশাআল্লাহ যতদিন আল্লাহর জমিনে বেঁচে থাকবো আমরা বেশি বেশি করে মাবুদের কাছে কান্না করব। ভাই, এই যে রমজান মাস আসতেছে, রমজান মাসের রোজা যখন আমরা রাখি, ইফতারের সময় যখন আল্লাহর কাছে দোয়া করি, পেটের মধ্যে ক্ষুধা থাকে, তখন আমাদের কিন্তু কান্না আসে ভাই, তখন আমাদের কান্না আসে। ইফতারির সামনে নিয়ে যখন হাত তুলি তখন আমাদের কান্না আসে। আজকে আমরা মাছ মাংস আল্লাহ দেওয়া কত নিয়ামত গুলো খাইতেছি, পেট ভর্তি আমাদের সব সময় থাকে, পকেট ভর্তি আমাদের টাকা থাকে, আমরা বিল্ডিং বালাখানার মধ্যে থাকি ভাই, আরাম আয়েশের মধ্যে থাকি, আমাদের হাসি আসবে না কি আসবে ভাই? আমাদের হাসি আসারই কথা। আল্লাহ আমাদেরকে যে ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য দিয়েছে। আমরা অনেক মানুষ আছে ধন সম্পত্তি পেয়ে আমার মাবুদ মেহেরবানকে আমরা ভুলে গিয়েছি। ভাই, ভোলা যাবে না। আরামের বিছানার মধ্যে শুইতেছেন, আনন্দই থাকেন, ফুর্তি থাকবেন, আপনি মরে দেখেন দুই ঘন্টার সময় আপনাকে ওই বিছানায় রাখা হবে না। ভাই মহতরম দোস্ত আর বুজুর্গ, তিন টুকরা কাপড় পরিধান করাইয়া কপালের মধ্যে আতর দিবে, দুই হাতের তালুতে আতর দিবে, দুই আঁটুতে তালু আতর দিবে, দুই পায়ের তালুতে আতর দিয়ে সাত জায়গার মধ্যে আতর লাগাইয়া প্রতিবেশীরা চির বিদায় দিয়ে আপনাকে কবরস্থানের মধ্যে রেখে আসবে। সেজন্য দাদু ভাইয়ারা আমার, আমরা যতদিন বেঁচে থাকবো আজকের থেকে ইরাদা করি বেশি বেশি করে আল্লাহর কাছে কান্না করব। আমরা সকলে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। এতটুকুই বলে, যেহেতু মাদ্রাসার বাৎসরিক ওয়াজ আর অনেক কার্যসূচি আছে, ইনশাআল্লাহ তাআলা আমি আর লম্বা না করে আপনাদের কাছে অনুরোধ রাখলাম, আপনারা ছুটাছুটি না করে এই মাদ্রাসার জন্য, মাদ্রাসা যেহেতু বিল্ডিং হইতেছে, আরে আপনারা বাড়িতে বিল্ডিং করেছেন, পাকা করে ঘর দিয়েছেন, কোরআনের পাখিগুলো কোথায় থাকে? এই যে কোরআনের পাখিগুলো মাদ্রাসায় যে থাকে, এরা কোন জায়গার মধ্যে থাকে, কোন বিছনায় থাকে? আরে যেই কোরআন শরীফ তারা তিলাওয়াত করে তাদের জায়গাটা আমরা আজকের ডেটেও পারলাম না ঠিক করে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ তাআলা ভক্তডোবা নলিগাঁও বৃহৎ অঞ্চলের মধ্যে একটাই মাদ্রাসা, এই মাদ্রাসাকে আমরা জান প্রাণ দিয়ে ভালোবাসি। এই মাদ্রাসা নবীর বাড়ি, এই মাদ্রাসার সঙ্গে আমরা কেউ হিংসা করব না, এই মাদ্রাসার বিরুদ্ধে কেউ আমরা কথা বলবো না। মাদ্রাসার যেহেতু বিল্ডিং এর নির্মাণের কাজ শুরু হয়েছে, আমরা চাই আমাদের অঞ্চলের মধ্যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার বিল্ডিং এর কাজটা আমরা এক বছর দুই বছরে কিভাবে সম্পূর্ণ করতে পারি, এই কথাটা আমরা সবাই যদি ব্রেনের মধ্যে রাখি, আমাদের মাদ্রাসার সম্পূর্ণ কাজের সম্পূর্ণ হইতে বেশি সময় লাগবে না। আমি আপনাদেরকে আহ্বান রাখবো, যাদের কষ্ট হয়, যাদের খারাপ লাগে, ইনশাআল্লাহ তাআলা যাওয়ার সময় কিছু টাকা আপনাদের সাধ্য অনুযায়ী এই মাদ্রাসার জন্য কুরবানি করে ইনশাআল্লাহ আমরা সবাই উঠাউঠি করব। নচেত টাকা না দিয়ে আমরা কেউ যাব না। যাদের পকেটে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, হাজার টাকা, দশ হাজার, যাদের নতুন চাকরি হয়েছে, আপনি নিয়ত করেন যে আল্লাহ আমার প্রথম মাসের দরমা বা তৃতীয় মাসের দরমা বা বছরের লাস্টের যেটা দরমা, সেই দরমার টাকাটা আমি মাদ্রাসার জন্য কুরবানি করে দিলাম। এরকম নিয়ত আপনি করেন। আপনার বাবা মরে গেছে, মা মরে গেছে, বক্তব্য জমিনে বাজারের মধ্যে দুই বিঘা, আধা বিঘা, এক কাঠা মাটি আপনার আছে, লক্ষ লক্ষ টাকা যে মাটির দাম। আপনার বাবা কবরে শুয়ে আছে, চারটা পাঁচটা দশটা পনেরোটা ঘর দিয়েছেন, সেই ঘরের মধ্যে আপনি ভাড়া নিতেছেন, বাবা কবরের মাটিতে শুয়ে আছে। ছেলে হিসাবে বাবার রুহে মাগফিরাতের জন্য, মায়ের রুহে মাগফিরাতের জন্য এই মাদ্রাসার জন্য মুক্ত হস্তে আপনারা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। এতটুকুই বলে আপনারা উঠাউঠি করবেন না। মাদ্রাসার মায়ায়, কোরআনের মায়ায় এই মজলিসে এসেছেন। আখিরি মোনাজাত।